আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা অনেকদিন পর আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে একত্রিত করলেন। এজন্য আমরা সকলেই আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের সম্মুখে কয়েকটি বিষয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার উল্লেখযোগ্য একটি বিষয় হলো যে আমরা অনেকেই গরমকালে অন্য সময় খোলা আকাশের নিচে ঘুমাই, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। যদি কোনো ব্যক্তি খোলা আকাশের নিচে ছাদে অথবা তার উপরে কোনো আবরণ নেই, এরকম অবস্থায় যদি কেউ ঘুমায়, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা সেই ব্যক্তির জিম্মাদারি নেন না, আল্লাহ সুবহানাহু তাআলা তার জিম্মায় থাকেন। এমন অবস্থায় যদি মৃত্যু ঘটে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে অথবা কারোর সামাজিক কোনো লোকের দোষারোপও করা সম্ভব নয়। আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রেরিত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যেন উন্মুক্ত খোলা আকাশের নিচে না ঘুমায়। যদি আমরা কখনো ঘুমাই, তাহলে উপরে একটা কোনো কিছু আবরণ দিয়ে নিতে হবে। অতঃপর যদি কোনো ব্যক্তি গাছের নিচে ঘুমায়, তাহলে সেখানে আল্লাহ সুবহানাহু তাআলার জিম্মায় থাকে। আর যদি কোনো ব্যক্তি উন্মুক্ত ফাঁকা জায়গায় ঘুমায়, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার জিম্মায় থাকে না। আমরা চেষ্টা করব সবসময়ের জন্য, যদি কখনো ছাদের উপরে যদি আমরা গরমকালে অন্য সময় বাতাসের জন্য স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য ঘুমানোর চেষ্টা করি, তাহলে অবশ্যই কোনো একটা পন্থা অবলম্বন করে, যেমন মশারি সিস্টেম করে অথবা অন্য কিছু তার উপরে আবরণ করে আমরা যেন ঘুমানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। যদি কোনো ব্যক্তি উপরে মাচান করে ঘুমায়, যেমন খাট আমরা উঁচু করে বানাই অথবা মাচান করে ঘুমাই, সেখান থেকে যদি পড়ে যায় কেউ, সেটাও কেউ দায়ভার নেবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও নেবেন না। তাহলে কত বড় একটা বিষয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব নেবেন, তার সেই দায়িত্ব মুক্ত হতে চান। তাহলে আমরা মাচান করে যদি ঘুমাই, তাহলে অবশ্যই সেখানেও আমার পরিপাটি করে থাকা লাগবে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জিম্মায় নেন। সুবহানাল্লাহ। অতএব শেখার চেষ্টা করতে হবে যে মাচায় না ঘুমায়। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি সাগরে ঝড় শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে, এই অবস্থায় যদি ঝড়ের ভিতরে যেন কেউ প্রবেশ না করে, যদি ওই অবস্থায় যায় তাহলে যদি মৃত্যুবরণ ঘটে তাহলে আল্লাহ তাআলা জিম্মা নেবেন না, এবং যদি কোনো মৃত্যুবরণ কেউ মারা যায় তাহলে অন্য কেউ দায়ভার নেবে না। তাহলে সেই মুহূর্তে নিজেকে যাতে সঁপে না দেয়, অর্থাৎ সে ঝড়ের মধ্যে যাতে আমরা প্রবেশ না করি অথবা ওখান থেকে ব্যাকে ফিরে আসি। ঝড় তুফান ইত্যাদি তার ভিতরে প্রবেশ থেকে আমাদেরকে রক্ষা করুন, আমরা যেন স্বইচ্ছায় প্রবেশ না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত বলছিলাম যে দরজা জানলা, দরজা জানালা যখন যে অবস্থায় থাকবে প্রত্যেকটা দরজা জানলা দেওয়ার সময় চেষ্টা করবেন বিসমিল্লাহ বলতে। কি বলতে হবে? বিসমিল্লাহ। যদি আমি বিসমিল্লাহ বলি তাহলে গোটা ঘরের ভিতরে জানালা দিয়ে দরজা দিয়ে শয়তান প্রবেশ করবে না। আর যে ঘরের দরজা জানালায় বিসমিল্লাহ বলে লক করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, ওখানে শয়তান ইখতিয়ার নেই যেখানে এই দরজা দিয়ে প্রবেশ করা, উল্টায়। ওয়ালাইকুম আসসালাম। এমনকি আমরা চেষ্টা করব খাদ্য দ্রব্য খাওয়া এবং তারপরে ঢেকে রাখার সময় সেখানেও আমরা যেন বিসমিল্লাহ বলে পাত্রটা ঢেকে দেয়। ঢেকে দিলে কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতক্ষণ অবস্থায় ঢাকা আছে ওই ঢাকা অবস্থায় কোনো শয়তান তার উল্টায় না, সে বের করে না, তার ইখতিয়ার নেই সেটাকে আবার উল্টে দেখা। তাহলে শয়তানের পাওয়ার বন্ধ হয়ে যায় যখন সেই জিনিসটার উপরে বিসমিল্লাহ পতিত হয়, বলা হয়। তখন বলার মাত্রই তার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জিকির অথবা বিসমিল্লাহ বলে দিলে শয়তানের ইখতিয়ার নেই সেটা উন্মুক্ত করে দেওয়া, খুলে দেওয়া, তার ভিতর দিয়ে প্রবেশ করা। সেখানে আমরা জানতে পারলাম কি অবশ্যই যদি ঘরের দরজা, বাইরের দরজা, প্রত্যেকটা দরজায় আমরা বিসমিল্লাহ বলতে পারি, ওই দরজা দিয়ে ওই জানালা দিয়ে শয়তান প্রবেশ করে না। আরেকটি কি, যে আমরা খাদ্যদ্রব্য যখন ঢেকে রাখবো তখন বিসমিল্লাহ বলবো, শয়তানের ইখতিয়ার নেই তার থেকে খাদ্য খাওয়া এবং তাকে নষ্ট করে দেওয়া অথবা তাকে উন্মুক্ত করে দেওয়া। আরেকটি কি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাতে ঢাকতে হবে এই মর্মে প্রত্যেকটা খাদ্য উবুর করে, খাদ্য কিছু নেই, খালি পাত্র রয়েছে, কিছু নেই, সেই পাত্রটা যেন উবুর করে রাখে, উপুড় করে রাখতে হবে। কেন? ওই খাদ্যের মধ্যে সারা রাত্রে কত গজব, কত যে মহামারী চলে যায়, পোকামাকড় চলে যায়, বিষাক্ত কিছু ঢোকে, সব রাত্রে যে পাত্রটা ঢাকা আছে ওই পাত্রে এই মহামারী, এই সব আজাব গজব প্রবেশ করে না। <clears throat> তাহলে সেখানে আমরা জানতে পারলাম যে অবশ্যই পাত্রে কিছু থাক আর না থাক সেটা উপর করে রাখতে হবে, যেটাই আছে সেটা ঢেকে রাখতে হবে এবং বিসমিল্লাহ বলতে হবে। যদি আমরা রাখতে পারি তাহলে বিপদ থেকে, আযাব থেকে, ভয়াবহ মহামারী, এই বিভিন্ন মহামারী থেকে আমরা বাঁচতে পারবো। এবং সবটাই চেষ্টা করতে হবে বিসমিল্লাহ বলে ঢেকে রাখতে। আসুন, সেটা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে স্বগৃহে সুন্দরভাবে খাদ্যদ্রব্য আবার অন্য কিছু সুন্দরভাবে ঢেকে রাখার সুযোগ করে দিন, তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে অবশ্যই এগুলো আমরা যেন পরিপাটি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
তাহলে বন্ধ দরজা খুলতে পারে না, খোলা দরজা বন্ধ করতে পারে না, সেটাই তাসবিহ তাহলিল আল্লাহর নাম জপলে শয়তান খুলতে পারে না, বন্ধ করতে পারে না। তা তৃতীয়ত আরেকটি বিষয় যে বাতি জ্বালানো। রাত্রে যদি আমরা যখন রাত্রে ঘুমাতে যাব, ঘুমানোর পূর্বে, ইতিপূর্বে ছিল, যেমন আমরা এখন বর্তমান ইলেকট্রিক যুগে আমরা বিভিন্ন রকমের বাল্ব জ্বালিয়ে রাখি, আর সেই সময় ছিল বিভিন্ন আলো আগুন দিয়ে পরিচালিত অথবা কি সলিতা, সলতে অথবা সলিতা এইভাবে যেটা বলা হয়, তার তেলের গোড়ায় থাকতো এভাবে, যেটা বলতে সলিতা ইত্যাদি, সেইটা যদি কেউ জ্বালিয়ে রাখে তাহলে শয়তান আর বিভিন্ন রকমের কীট পতঙ্গ ওটাকে নিয়ে অন্যত্র দেয় এবং জ্বালিয়ে দেয়। যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যখন ঘুমাতে যাবে তখন এরকম জ্বালানো আগুন যেন নিভাই দেয়, নিভাই দিলে এই ক্ষতিগুলো থেকে, ক্ষতি থেকে সে রক্ষা পাবে। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুনকে শত্রু হিসাবে আখ্যা দিয়েছেন, আগুন হলো তোমাদের শত্রু। একদা তিনি ঘুমিয়ে আছেন, একটা ন্যাংটা ইঁদুর, যেটা বলা একেবারে উন্মুক্ত ইঁদুর, সেই সলিতা, আগুনের সলিতা নিয়ে ছাদের উপর যাচ্ছিলেন। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে অভিশাপ করলেন এবং যারা ওই এহরাম বাঁধা অবস্থায় ছিল তাদেরকে বলে দিলেন এটা হালাল, অর্থাৎ সেটাই মারার জন্য বলে দিলেন। যেখানে এহরাম বাঁধা অবস্থায় কোনো পশু পাখি মারা নিষিদ্ধ, শুধুমাত্র ওটা জ্বালিয়ে দেওয়ার জন্য, মানে নষ্ট করে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য ওইটা যাচ্ছিল, সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারতে বলছিলেন। তা আমরা চেষ্টা করব এরকম ক্ষতি থেকে, হয়তো কখনো পোকামাকড় অথবা ইঁদুর এই আগুনটা অন্য জায়গায় নিয়ে যাবে, অথবা বাতাস তাকে অন্যদিকে নিয়ে যাবে, আর সেই সপরিবার জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। মদিনায় একসময় একটা ঘর ওরকম আগুন দিয়ে জ্বলে শেষ হয়ে যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, তোমাদের আগুন তোমাদের শত্রু, অতএব যখন কেউ ঘুমাতে যাবে সেজন্য আগুনটা নিভিয়ে ঘুমায়। আমরা চেষ্টা করব আগুন জ্বালানো বাড়ি অথবা এরকমভাবে ঘুমানোর পূর্বেই এই জ্বলন্ত আগুন যেন আমরা নিভিয়ে ঘুমাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর একটি বিষয় হলো রাত্রিকালে। রাত্রিকালে যখন আমরা চলাচল করব, বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গভীর রাতে যেন একাকী না চলে। একাকী যদি চলে তাহলে শয়তান বা জিন তার সঙ্গী হয়, পথভ্রষ্ট করে, বিভিন্ন দিকে নিয়ে যায়। সেই হিসাবে অতিরিক্ত সময় রাত জাগরণ করে ফাঁকা জায়গায়, উন্মুক্ত জায়গায়, রাস্তাঘাটে চলাচল একেবারে নিষিদ্ধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনকি বিভিন্ন জায়গায় ওই রাত জেগে আড্ডা ফিটাতে, যেমন আমরা ঘরে বাইরে রাস্তায় দাঁড়িয়ে অনেক সময় গল্প গুজব করি না, এই প্রত্যেকটা জায়গায় নিষেধ করেছেন। ওই সময় কেন নিষেধ করেছেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ধ্যা হওয়ার পরপরই গোটা পৃথিবীতে কি পাঠান, কত জাতের জীব পাঠান মানুষের আত্মার বাইরে। তার উল্লেখযোগ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই রাত্রিকালে যেমন সন্ধ্যার পরপরই কোনো বাচ্চা যেন গৃহের বাইরে না থাকে। তার মানে ওই সময় সমস্ত কিছু যা মানুষ দেখতে জানা, দেখতে পায় না, বুঝতে পারে না, কি জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দিয়েছেন, কত প্রকার জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, যা সন্ধ্যার পরপরই ছেড়ে দেওয়া হয়, উন্মুক্ত সারা পৃথিবীতে ছড়াই পড়ে। তার থেকে বাঁচার জন্য, ওই শয়তান থেকে, ওয়াসওয়াসা থেকে, বিভিন্ন ক্ষতি থেকে বাঁচার জন্য সমস্ত বাচ্চাগুলোকে বলা হয়েছে যেন নিয়ন্ত্রণ রাখতে, ঘরে আবদ্ধ রাখতে, না ছাড়তে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকল বাচ্চা যেগুলো আছে, ছোট হোক আর বড় হোক, পারস্পরিকভাবে বলে দেওয়ার চেষ্টা করবো এবং সাথে সাথে নিজেদেরকে আটকানোর চেষ্টা করব। ছড়িয়ে পড়া সকল জিন এবং অনিষ্ট জীব জাতি, জীব জন্তু থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবে। কি যে অবশ্যই একাকী রাস্তায় গভীর রাত্রে চলা যাবে না। দুই, রাস্তাঘাটে অহেতুক গল্প বা অন্যরকম আড্ডা না পিটিয়ে আবদ্ধ জায়গায় আশ্রয় নিতে এবং সকল অনিষ্ট ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে। যদি আমি ওখানে আশ্রয় চাই, কি বলে আশ্রয় চাইবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এ বলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় নেব। গভীর রাত্রে যখন গাধা এবং কুকুরের আওয়াজ শুনবো, তখন বুঝতে হবে গোটা পৃথিবীতে সে ছড়িয়ে পড়েছে সমস্ত অনিষ্টকারী সৃষ্টি। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন যখন তোমরা এই দুইটা জিনিসের গাধার ডাক, কুকুরের ডাক শুনবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় নেবে, পানাহ চাইবে। কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইব। এবং ওই রাত্রে, গভীর রাত্রে দেখুন, যখন শুনবো মোরগের ডাক, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় না, প্রার্থনা করতে হয়, অনুগ্রহ দয়া চাইতে হয়। কি বলে? যে আল্লাহুম্মা ইন্না আসআলুকা মিন ফাজলিক, যেটা আমরা মসজিদ থেকে বের হই ওই দোয়াটা এখানে বলতে হয়। এই রাত্রিকালীন চলাকালীন যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে পরিত্রাণ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে এবং গাধা এবং কুকুরের ডাক শুনে আমরা যেন আউযুবিল্লাহ আল্লাহর কাছে পরিত্রাণ চাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। বলছিলাম, ছোট্ট একটি কীট, ছোট্ট একটি পতঙ্গ, যেটা মশা, যে গুনগুন করে গান গায়, অনেকে আমরা অতিষ্ঠ হয়ে মশাকে গালি দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো নবী এবং রাসূল পাঠিয়েছেন পৃথিবীতে, তার অন্যতম এক নবীকে এই মশা তার ইবাদতের জন্য জাগিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এই মশাকে অতিষ্ঠ হয়ে গালিগালাজ করা যাবে না। আর যদিও গালিগালাজ করি, সেটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির একটা গালি। যিনি সৃষ্টি করেছেন সেই মশা হোক, অন্য কোনো জীব হোক, কোনো জন্তু হোক, চতুষ্পদ জন্তু হোক, এগুলোকে গালি দিলে মহান সৃষ্টিকর্তাকে গালি দেওয়া হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু সৃষ্টি করেননি অপ্রয়োজনীয়, মানুষের কল্যাণের জন্য সব কিছু সৃষ্টি করেছেন।
যে আমরা কারো গৃহে গেলে, কারো বাড়িতে গেলে আমরা অনুমতি চাই না। অনুমতি চাওয়ার আগে কি বলি? সালাম দেয়, সালাম দিয়ে অনুমতি দেবে। এমন সময় আমরা সে দরজা খুলবে অথবা গেট খুলবে, আমরা কিভাবে সেটা গ্রহণ করব, অর্থাৎ কিভাবে আমরা সেটা প্রবেশ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যখন কোনো ব্যক্তি তোমার গৃহে যাওয়ার অনুমতি দিবে, গেট খুলবে, দরজা খুলবে, তখন কি করতে হবে? অবশ্যই সে যেন দরজার মাঝ বরাবর, অর্থাৎ সোজাসুজি না দাঁড়ায়, যে কোনো এক সাইড, ডান সাইড অথবা বাম সাইডে যেন দাঁড়ায় এবং অনুমতি প্রার্থনা করে যে আমার এখন কি ঢুকতে পারবো? তা হ্যাঁ, যখন একবার অনুমতি দেবে এরপরে ঢুকতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে নিয়ে আসলেন, যখন দরজায় ঢুকলেন দুইজন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে ভিতরে ঢোকার অনুমতি দিলেন, তারপরে ঢুকলেন। আমরা অনেকে দরজা খোলার সাথে সাথে পিছনে পিছনে প্রবেশ করি না, অনুমতি নিয়ে। হয়তো বাড়ি বিভিন্ন রকম থাকতে পারে, কেউ কাজে কর্ম থাকতে পারে, তিনি পরিপাটি নেবেন, তারপরে অনুমতি দিলে তারপর ঢুকতে হয়। আমরা বলছিলাম অবশ্যই এরকমভাবে অনুমতি প্রার্থনা নিয়ে আমাদের আদব শৃঙ্খলা এবং শিষ্টাচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তা আমরা চেষ্টা করব শিষ্টাচারগুলো মেনে অন্যের গৃহে প্রবেশ করা এবং সেইভাবে সালাম এবং অনুমতি নিয়ে তার গৃহে যেন আমরা প্রবেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে এই আদব শিষ্টাচার শিখে বাস্তব জীবনে আমল করার এবং অপরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।